আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমি ডাক্তার মোহাম্মদ তৌসিফুর রহমান। সাপ্তাহিক ক্যান্সার আনসার লাইভে স্বাগতম। আপনারা জানেন আমি প্রতি সপ্তাহে বৃহস্পতিবার রাত্রে ক্যান্সার আনসার লাইভ করে থাকি। ক্যান্সার আনসার লাইভের উদ্দেশ্য হচ্ছে ক্যান্সার সম্পর্কিত মৌলিক ধারণা মানুষের মধ্যে প্রচার করা এবং সে অনুযায়ী আমরা যাতে ক্যান্সার সচেতনভাবে জীবনযাপন করতে পারি তার অনুপ্রেরণা নেওয়া। তো প্রিয় দর্শক, আজকে যারা ক্যান্সার আনসার লাইভে যুক্ত হচ্ছেন, আপনারা যারা আজকে অনুষ্ঠানটি দেখছেন, আপনারা কমেন্ট করে জানাবেন যে আপনার আমার কথা শোনা যাচ্ছে কিনা, এবং একই সাথে নিজ নিজ প্রোফাইলে আজকে লাইভ অনুষ্ঠানটি শেয়ার করার মাধ্যমে আরও বেশি সংখ্যক মানুষের কাছে এই অনুষ্ঠানটি পৌঁছে দেওয়ার এবং দেখার সুযোগ করে দিবেন। আজকে ক্যান্সার আনসার লাইভের উদ্দেশ্য হচ্ছে বা আজকের বিষয় হচ্ছে ক্যান্সারের জীবাণু। আমাকে অনেক রোগী বা অনেক মানুষ যারা প্রশ্ন করে থাকেন, প্রায়ই জানার ইচ্ছা ব্যক্ত করেন যে ক্যান্সার ক্যান্সারের জীবাণু আসলে কি। অনেকে মনে করে থাকেন ক্যান্সার ক্যান্সারের একটি জীবাণু রয়েছে, যে জীবাণুটি প্রথমে যে জায়গায় শুরু হয় পরবর্তীতে শরীরের অন্য অংশে ছড়িয়ে যায়। আসলে ক্যান্সারের জীবাণু আছে কিনা? এর উত্তর হচ্ছে ক্যান্সারের জীবাণু নেই। ক্যান্সারের জীবাণু নাই মানে অর্থাৎ ক্যান্সার কোনো জীবাণু ঘটিত রোগ নয়। এবার আসুন, সাধারণ মানুষ আসলে জীবাণু বলতে কি বোঝায়? জীবাণু বলতে সাধারণ মানুষ যে জিনিসটা বোঝায় যে ক্যান্সার ক্যান্সার কোষ। ক্যান্সার কোষ যেটি, সেটা হচ্ছে ম্যালিগন্যান্ট সেল। এই সেলের বৈশিষ্ট্য হচ্ছে এইটি প্রথমে কোনো একটা জায়গায় টিউমার বা ক্যান্সারের সৃষ্টি করে, পরবর্তীতে রক্ত এবং লসিকা গ্রন্থির মাধ্যমে এটি বডির বিভিন্ন অঙ্গে ছড়িয়ে পড়ে। তো এটি হচ্ছে ক্যান্সারের কোষ, এটি কোনো জীবাণু নয়। তো প্রিয় দর্শক, এই যে ক্যান্সারের কোষ, এই ক্যান্সারের কোষ কি একজনের মানুষের শরীর থেকে আরেকজনের মানুষের শরীরে ছড়াতে পারে? উত্তর হচ্ছে না। জীবাণুঘটিত রোগ যেগুলো রয়েছে, যেমন আমি যদি বলি যেটা সাধারণ ভাষায় ইনফেকশন বলা হয় এবং সেখানে অ্যান্টিবায়োটিক থেরাপি দেওয়ার প্রয়োজন হয়।
যেমন ধরুন নিউমোনিয়া, যেমন ধরুন টিউবারকুলোসিস, যেমন ধরুন যে যেমন ধরুন যে অ্যামিবিয়াসিস বা upper respiratory tract infection, urinary tract infection, এই সমস্ত জায়গায় কিন্তু জীবাণু দিয়ে এইগুলো কিন্তু সংগঠিত হয় এবং এই জীবাণু দিয়ে কিন্তু এগুলো একজনের শরীর থেকে আরেকজনের শরীরে ছড়াতে পারে। একইভাবে এগুলো ব্যাকটেরিয়া ঘটিত রোগ, এছাড়া ভাইরাস ঘটিত রোগ রয়েছে, বিভিন্ন ভাইরাল ইনফেকশন রয়েছে, বিভিন্ন প্যারাসাইটিক ইনফেকশন রয়েছে, বিভিন্ন ফাঙ্গাল ইনফেকশন রয়েছে। তো এইগুলো আসলে জীবাণু ঘটিত রোগ। কিন্তু ক্যান্সারের এরকম কোনো জীবাণু নেই, অর্থাৎ ক্যান্সার একটা মানুষ থেকে আরেকটা মানুষে ছড়ায় না। জীবাণু ঘটিত রোগ যেগুলো রয়েছে সেগুলো সাধারণত একটা মানুষ থেকে আরেকটা মানুষের শরীরে ছড়াতে পারে। তো প্রিয় দর্শক, আপনাদের ক্যান্সার সম্পর্কে যদি কোনো জানার ইচ্ছা জানার ব্যাপার থাকে আপনারা অবশ্যই কমেন্ট করে আমাকে জানান। এরপর আমি চেষ্টা করব সেই কমেন্টের উত্তর দিতে। একজন প্রশ্ন করেছেন, স্যার গলব্লাডার ক্যান্সার নিয়ে যদি কিছু বলতেন, বিশেষ করে অ্যাডেনোকার্সিনোমা। ওকে, ধন্যবাদ। গলব্লাডার বা পিত্তথলির ক্যান্সার এটি এক ধরনের ক্যান্সার। তো সাধারণত দেখা যায় যে বেশি বয়স্ক মানুষের এই ক্যান্সারটি হয়ে থাকে। এর এর শুরুতেই এর লক্ষণ প্রকাশ নাও পেতে পারে। সাধারণত দেখা যায় যে পিত্তথলির পিত্তথলির মধ্যে একটি মাস বা টিউমার হিসেবে এটা আবির্ভাব হয়। তো এটির চিকিৎসা পদ্ধতিগুলোর মধ্যে অন্যতম হচ্ছে সার্জারি, এরপরে কেমোথেরাপি দেওয়া যেতে পারে, রেডিওথেরাপিও দেওয়া যেতে পারে। তো গলব্লাডারের ক্যান্সার সাধারণত দেখা যায় বেশি বয়স্ক মানুষদের হয়ে থাকে, পঞ্চাশ বা বেশি বয়স্ক মানুষের মধ্যে হয়ে থাকে। তবে বর্তমান সময়ে দেখা যাচ্ছে গলব্লাডার ক্যান্সার অল্প বয়সী মানুষদেরও হতে পারে। আপনারা হয়তো লক্ষ্য করবেন যে আজকেই আমি একটি একটি ইয়ে শেয়ার দিয়েছি, একটি ভিডিও শেয়ার দিয়েছি, লিঙ্ক শেয়ার দিয়েছি, সেটা হচ্ছে যে নয় বছর ধরে পিত্তথলির ক্যান্সার জয়ী। তো তিনি কিন্তু মাত্র বিশ বছর বয়সে তিনি পিত্তথলির ক্যান্সারে আক্রান্ত হন দুই হাজার ষোলো সালে, এবং তারপরে তিনি চিকিৎসার মাধ্যমে তিনি নয় বছরের অধিক সময় ধরে তিনি ভালো রয়েছেন। তো পিত্তথলির ক্যান্সারের চিকিৎসার মাধ্যমে ভালো হওয়ার সম্ভাবনা, এটি আমরা যদি বলি যে এখানে হতাশ হওয়ার কিছু নাই। তিনি যেমন ভালো আছেন, আর্লি স্টেজে বা অল্প অবস্থায় আমরা যদি যথাযথভাবে চিকিৎসা নিতে পারি তাহলে পিত্তথলি ক্যান্সার থেকেও মুক্তি পাওয়া সম্ভব।
তো প্রিয় দর্শক, আমরা আজকে ক্যান্সারের জীবাণু নিয়ে কথা বলতেছিলাম। সত্যিকার অর্থে ক্যান্সারের কোনো জীবাণু আসলে নেই। আমরা যেই কোষগুলো, যেইটাকে বলে থাকি ক্যান্সার কোষ, সেটি আসলে একটি একটি জায়গায় উৎপন্ন হয়ে এরপরে এটি বডির মধ্যে ছড়িয়ে পড়ে। এটাকে আমরা বলি স্টেজিং, এটাকে আমরা বলি স্টেজিং। তো সেই স্টেজিংটা আসলে একটি ক্যান্সার ছড়ানোর উপর নির্ভর করে, একটি ক্যান্সার কি পরিমাণ কি পরিমাণ ছড়ানো আছে কি পরিমাণ ছড়ানো আছে সেটা বোঝা যায়, কি পরিমাণ ছড়ানো আছে সেটা এটার মাধ্যমে বোঝা যায়। অর্থাৎ একটি ক্যান্সার যদি তার অবস্থান থেকে অন্য কোনো দূরবর্তী অংশে ছড়িয়ে পড়ে, তখন এটাকে আমরা অ্যাডভান্স স্টেজের ক্যান্সার বলতেছি। তো এটা আসলে জীবাণু নয়, এটা আসলে ক্যান্সার কোষের নেচার, ক্যান্সার ক্যান্সার কোষের নেচার যে সে এইভাবে ছড়াতে থাকে। তো প্রিয় দর্শক, ক্যান্সার এই জীবাণুর জিনিসটা থেকে চিন্তা করে অনেকে মনে করে যে ক্যান্সার ছোঁয়াচে রোগ, কিন্তু ক্যান্সার কোনো ছোঁয়াচে রোগ নয়। একই থালায় খেলে, একই গ্লাসে পান করলে, একই বিছানা ব্যবহার করলে, একই খাবার খেলে, একই থালা বাসন ব্যবহার করলে, একই টাওয়েল ব্যবহার করলে, এমনকি হাজব্যান্ড ওয়াইফ একই সাথে থাকলেও, শারীরিক সম্পর্ক হলেও, এবং একজন ক্যান্সার আক্রান্ত ব্যক্তি তিনি যদি আরেকজন ব্যক্তিকে ব্লাড দেন বা রক্ত দেন, বা একজন ক্যান্সার আক্রান্ত ব্যক্তির ক্যান্সার কোষ যদি অন্য কোনো ব্যক্তির ক্যান্সার ব্যক্তির শরীরে প্রবেশ করে, তারপরেও একজন মানুষের শরীর থেকে আরেকজন মানুষের শরীরে ক্যান্সার ছড়াতে পারে না। অর্থাৎ ক্যান্সার ছোঁয়াচে নয়, ক্যান্সার জীবাণু ঘটিত নয়। তো প্রিয় দর্শক, আমরা ক্যান্সার ক্যান্সার আন্সার লাইভে আজকে আমরা যে বিষয়টি জানলাম, আসুন আমরা আমরা এ বিষয়ে আরও কারো প্রশ্ন থাকলে প্রশ্ন করুন, সে অনুযায়ী আমি কথা বলবো। তো তাহলে আমরা জানলাম যে ক্যান্সার কোনো জীবাণু ঘটিত রোগ নয় এবং ক্যান্সার কোনো ছোঁয়াচে নয় এবং ক্যান্সার থেকে নিরাময় সম্ভব। যে কোনো রকম ক্যান্সার, যে ক্যান্সারই হোক, যদি আর্লি স্টেজে আসে তাহলে সেটি অনেক প্রায় শতভাগের কাছাকাছি নিরাময়যোগ্য। তো প্রিয় দর্শক, ক্যান্সার সম্পর্কে অহেতুক ভীতিগুলো আমরা আসুন আমরা ঝেড়ে ফেলি, আমরা নিজে সচেতন হই, পরিবার এবং সমাজকে সচেতন করি। আমার আপনার সকলের ঐকান্তিক প্রচেষ্টায় দূর হোক ক্যান্সার চিকিৎসার সকল অন্তরায়। সবাই ভালো থাকবেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।